প্রায় সাড়ে পাঁচ বছরের পুরানো বোমা তৈরির মামলায় এনআইএর হাতে গ্রেপ্তার মালদার মানিকচকের এক বাসিন্দা বৃহস্পতিবার মানিকচকের ভূদনি জগন্নাথ চুলার বাসিন্দা সিটিন মন্ডল ওরফে সিটুকে গ্রেপ্তার করে এনআইএ তাকে এনআইএ স্পেশাল কোর্টে হাজির করা হবে দু হাজার কুড়ি সালের পাঁচ জানুয়ারি এলাকার একটি আমবাগানে বোমা বিস্ফোরণে ঘটনা ঘটে সিটু সহ তিনজন আহত হয় পরের দিন তাদের গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ সিটু জামিন পেয়ে যায় তিন মাস পরে এরপরেই এনআইএ ঘটনা তদন্ত শুরু করে সিটুকে হাজিরা দিতে বলা হয় কিন্তু সে হাজিরা দেয়নি বলে অভিযোগ

为什么？因为这个。 আজকে একজনকে কলকাতা কোর্টে নিয়ে যাচ্ছে এটা একটা মানিক চোখের ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টে সেই কেসে ইনি বেল পেয়েছিলেন আমাদের মালদা কোর্ট থেকে তারপরে এই কেসটা এনআই হ্যান্ড ওভার নিয়ে নিই হ্যান্ড ওভার নিয়ে যাওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করে তার জন্য ওয়ারেন্ট হয়েছিল ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিল তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে তিন দিনের প্রেয়ার করেছিলেন তিন দিনই এলা হয়েছে গল্পটা কি একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল তার জন্যে এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছিল বোম কি বানাচ্ছিল বোম অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কেসে আরও দুজন যে আসামি আছে তারা এনআই থেকে অ্যাকুইটেল হয়ে গেছে মানে ওনাদের প্রমাণ হয়নি কেসটা উনি অ্যাপস ছিলেন বলে ওনার কেসটা ট্রায়াল হয়নি এটা কত সালে ঘটনা এটা 20 সালে ঘটনা নাম কি এর নাম হচ্ছে সিটুন মন্ডল তখন কজনের বিরুদ্ধে কেস হয়েছিল তখন হয়েছিল তিনজনের তিনজনের মধ্যে এর নাম ছিল হ্যাঁ না বাকি দুজন বাকি দুজন এক বিট ছিল বুঝি আজ কোন কোটে হলো আজকে সিজিএম কোটে হয়েছে প্রায় একটা ট্রানজিটমারের প্রায় একটা হয়েছিল আর সিজিএম কোট তিন দিন এলাউ